আসসালামু আলাইকুম, Rana's Teaching Home আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিভাবে রেজাল্ট কার্ড বা কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, এক একজন শিক্ষার্থীর জন্য কিভাবে রেজাল্ট কার্ড প্রকাশ করা হবে সেটা আজকে মূলত আমরা দেখাবো তোমাদের। এবং সেই রেজাল্ট কার্ডটি মূলত তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এক সাইডে থাকবে বিষয়, প্রথমে এখানে থাকবে বিষয় বাংলা, ইংরেজি, গণিত, আরও যে বিষয়গুলো আছে সেগুলো। এখানে থাকবে হচ্ছে তোমাদের যেই শ্রেণীর কাজ, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক, মোট 10 10 10 30 মার্ক সেটা। আর এখানে থাকবে তুমি বার্ষিক পরীক্ষায় খাতায় যা লিখছো সেটার কত পার্সেন্ট বলো তো, সেটা হচ্ছে 70%। সেটার কত পার্সেন্ট? 70%। আর মোট নম্বর হচ্ছে 100। কী হবে দেখো, এখান থেকে তুমি যত পাবা সেটা এখানে মোট লিখবে, এবং এখানে তুমি 70%-এর মধ্যে যত আসবে তোমার সেটা লিখে মোট তোমাকে এখানে 100 লেখা হবে। এবং গ্রেড মনে করো তুমি 80 পাইলা তাহলে A+, সেরকম মোট যখন তুমি 80 পাবা এখানে গ্রেড। এরকম প্রত্যেকটা বিষয়ের উপর তোমাকে এই সিস্টেমে মূলত রেজাল্ট প্রদান করা হবে, ঠিক আছে। এরপর প্রধান শিক্ষক সিগনেচার করে তোমার প্লেস, রোল টোল যা আছে ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিবে। এটা ছিল তোমাদের ডেমো রেজাল্ট কার্ড, যেভাবে তোমাদের পরীক্ষায় মূলত রেজাল্ট দেওয়া হবে সেটার একটা নমুনা।